হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আশা করব আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। সামনেই কিন্তু মাহে রমজান আসছে, বেশি কিন্তু দেরি নেই। তো মাহে রমজানকে উপলক্ষ করে কিন্তু আমরা অনেকে অনেক বাজার করে থাকি। এই বাজারগুলো থেকে আমাদের কিন্তু তিনটে জিনিস আমাদের একটু বেশি লাগে রোজার মাসে। আর সেই তিনটে জিনিস হচ্ছে টমেটো, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। তিনটে জিনিস আপনি রেডি করে ফ্রিজে বেশি দিন সংরক্ষণ করে কিভাবে আপনি আপনার রান্নার কাজে ব্যবহার করবেন, তো সেটা নিয়েই থাকবে আজকের ভিডিও। গাইস, আজকে আমি কিন্তু সেই তিনটে জিনিস নিয়ে বসছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই তিনটে জিনিস কি। আবারও এই হচ্ছে ধনিয়া পাতা, টমেটো, এ হচ্ছে কাঁচামরিচ। আমার হাজবেন্ড অনেক টমেটো আনছে, কাঁচামরিচও আনছে, ধনিয়া পাতাও আনছে। তো দামও কম ছিল, তো রিজনেবল প্রাইস পেয়ে আমার হাজবেন্ড অনেক টমেটো ধনিয়া পাতা আনছে। তো এগুলো আমি তো কি করব বলেন, আমি একলা মানুষ, আমার তার এতগুলো লাগে না। তাই আজকে আমি যেহেতু নিজের জন্য সংরক্ষণ করব, সেই সাথে আপনাদেরকেও দেখিয়ে দিব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তবে এই জিনিসগুলো কিন্তু আগে ধুয়ে রাখতে হবে। এখানে যেহেতু টমেটোর বোটা আছে, এগুলো কিন্তু আগে ফেলে দিয়ে ধুয়ে নিতে হবে এবং মরিচের হচ্ছে এগুলো আপনার ফেলে দিতে হবে, তারপরে ধনিয়া পাতা ক্লিন করে নিতে হবে। তো আমি এগুলো ক্লিন করে নিয়ে তারপরে আসছি, তোমাদের সাথে আবারও কথা বলবো এই নিয়ে। তিনটা জিনিস আমি তিনটা ঝুড়িতে রাখবো। এইভাবে বটুগুলো আপনি ছিঁড়ে নেবেন। আর এ হচ্ছে সেই টমেটো আমার ক্লিন করা হয়ে গেছে। তো এখন আমি কাঁচামরিচগুলো আমি এখানে পরিষ্কার করে নিব ঠিক এভাবে। অবশ্য আমরা জানি, তারপরও দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক আপুরা আছে যাদের কিনা নতুন বিয়ে হয়েছে বা তারা কখনো তাদের বাবা বাড়িতে মায়ের বাড়িতে কখনো এক গ্লাস পানি ঢেলে খায়নি। তো অনেকের আছে এরকম অনেক আপুরা, তো তাদের কিন্তু এই ভিডিওগুলো অনেক কাজে লাগবে। আমি এখন কাঁচামরিচের বটুগুলো ফেলে দিছি, তো এখন একদম ক্লিন করে নিছি। আমি একলা মানুষ হিসাবে আমার জন্য এই কাঁচামরিচ অনেক কিছু হয়ে গেছে, টমেটো হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলো ক্লিন করে নিব। আমার ধনিয়া পাতা ক্লিন করা হয়ে গেছে, কাঁচামরিচও হয়ে গেছে, আর এই হচ্ছে টমেটো। তো এগুলি ক্লিন করা হয়েছে, বাট এখন আমি এগুলি ধুইনি। তো একবারে ধুয়ে নিয়ে তারপরে কেটে তারপর তোমাদেরকে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু টমেটোগুলো ডুবো পানির মধ্যেই ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। ঠিক এভাবে টমেটোগুলো একটা একটা করে ডলে ঘষে ধুয়ে নিতে হবে। এরপর কিন্তু ঝুড়িতে এভাবে উঠিয়ে নেওয়ার পরে পানি ঝরাতে হবে এবং কিছুক্ষণ পর রেখে এটাকে আমি শুকনো ভালো একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। টমেটোর মতো ঠিক একইভাবে আমি কাঁচামরিচগুলো ডুবো পানিতে কচলে ধুয়ে নিয়েছি। এরপর পানি ঝরাতে দিয়েছি। ঠিক একইভাবে শুকনো ভালো একটা কাপড় দিয়ে কাঁচামরিচগুলো আমি মুছে নিয়েছি। এরপর আমি ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে তারপর আমি একটা ঝুড়িতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। আমি প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে ধুয়ে নিছি। গাইজ, আমি এখানে একটা কাটিং বোর্ড নিয়েছি, তো আমি এই বোর্ডের মধ্যেই আমি কাটবো। তিনটা বক্স নিয়েছি, তিনটা তিনটা বক্সের মধ্যে আমি রাখবো। আমি এই কাঁচামরিচগুলো আস্তই আমি এই বক্সে রেখে দিব। মরিচগুলো শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি।
গাইস, এক এক করে ঠিক এভাবে মাথাটা কেটে আলাদা করে তারপর হচ্ছে আমি এখানে তিন ফালি করব, কারণ আমি একটু ছোট ছোটই পছন্দ করি। আমি টমেটোগুলো কেটে ফেলছি এবং এই বক্সের মধ্যে ঠিক একটা বক্স ভর্তি আমি টমেটো রেখে দিছি। তো এইটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব, আর এইটাই আমি রোজার মাসে একটু একটু করে খাবো। আর রোজার মাসে কিন্তু আমাদের এই টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচের কিন্তু অনেক দাম বেড়ে যায়, তো এর জন্য কিন্তু এভাবে কেটে রাখছি। বাট এটা কিন্তু অনেক দিন আপনি ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। আমি এটা কিভাবে কাটবো সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমরা এভাবে দুই ভাগ করে নিব, এরপর ঠিক এভাবে ধরবো। যেহেতু আমি এটা তরকারিতে রান্না করার সময় দিব, তো আমি একটু বড় বড় করে কাটবো। আর আমার হাজবেন্ড ধনিয়া পাতা অনেক পছন্দ করে। গাইস, এক এক করে কিন্তু আমি ধনিয়া পাতাও কেটে নিছি, আর এখানে কিন্তু আমি একটু বড় বড় করে কাটছি, যার যেরকম পছন্দ সে সেভাবে কাটবেন। গাইস, আমি এই ধনিয়া পাতা এখন বক্সে রেখে দিছি। এক এক করে কিন্তু আমার তিনোটার বক্সের মুখা লাগানো হয়ে গেছে। তো আমি এখন এগুলি আমি ডিপে রেখে দেব। তো আমার ফ্রিজে একটা সাইডে আমি এখন রেখে দিব। ঠিক এইভাবে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো এই তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ভালোবাসার মানুষগুলা, আমি তো তোমাদের দেখিয়ে দিয়েছি কিভাবে কেটে কুটে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, কিন্তু এখন কিছু কথা বলবো তোমাদের উদ্দেশ্যে। কেটে কুটে রাখলে তো আর হবে না, ব্যবহার করে খেতে হবে কীভাবে সেটাও আমি আজকে বলে দিব এই ভিডিওর মাধ্যমে। এবার বলবো কাঁচামরিচের কথা। কাঁচামরিচ এবার বলবো কাঁচামরিচের কথা। অনেক আপুদের দেখেছি আমি দুই ভাগ করে ডিপ ফ্রিজে রেখে তারা খেয়ে থাকেন, কিন্তু ডিপ ফ্রিজে দুই ভাগ করে রাখলে হয় কি, ঠান্ডার কারণে মাঝখানের অংশটা কালো হয়ে যায়। তো কালো জিনিসটা তরকারিতে দিলে বা ভাজিতে দিলে ভালো দেখায় না। আমার মতে আস্তই ফ্রিজে রেখে দিবা বক্সে করে, জাস্ট ভাজি বা তরকারিতে দিয়ে দিবা, শুধু চামচের মাথা দিয়ে দুই ভাগ করে দিবা, ভাই ঝালের দরকার, আর কোনো কিছু দরকার নেই। কালারটাও খুব সুন্দর থাকবে, ব্যবহার করে দেখবা। এবার আসি ধনিয়া পাতার কথা। যখন তরকারি বা ভাজি রান্না করবা, ধনিয়া পাতা যখন দিতে হবে ঠিক তার এক মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে ধনিয়া পাতার বক্সটা নামিয়ে দেওয়ার সাথে সাথে আবার কিন্তু ডিপে উঠায় রাখতে হবে, না হলে বরফ গলে যাবে এবং ধনিয়া পাতা নষ্ট হয়ে যাবে অতি তাড়াতাড়ি। এবার বলবো টমেটোর কথা। যখন তরকারি রান্না করবা ঠিক তখনই তরকারি কষানো অবস্থায় টমেটোর বক্স থেকে টমেটো যতটুকু দরকার দিবা, দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে নিবা, কারণ টমেটো থেকে কিন্তু অনেক পানি বের হবে, যেহেতু এটা ডিপ ফ্রিজ থেকে নামানো হয় তার জন্য বলে দিলাম। এরপর কি করবা, এরপর আর কোনো কাজই নেই, সুন্দর করে টমেটোর বক্সটা ফ্রিজে রেখে দিবা। প্রত্যেকটা জিনিস কেটে কুটে ফ্রিজে রেখে দিলাম এবং সেই সাথে মুখে বলেও দিলাম কিভাবে ব্যবহার করে খেতে হবে। তো আজকের ভিডিওটা সবার উদ্দেশ্যে দিয়ে দিলাম, রোজার মাসে কিছু জিনিস কিভাবে বেশি দিন সংরক্ষণ করে খাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কমেন্টে, এবং কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন কমেন্টে, আমি উত্তর দিব সবার। ভিডিওটা আজ এই পর্যন্ত, আগামী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।